হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজ চলে আসছি রাজবাড়ী বালিয়াকান্দি আবাসন। কেউ কেউ এই জায়গাটার নাম বাহুটে বলে। জায়গাটা অসাধারণ সুন্দর। রাস্তার দুই পাশেই বিল, মানে যেখানে ধান লাগানো হয়, পাট লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পাটকাঠি নাড়া, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তবে এই পাটকাঠি নাড়ার কারণে রাস্তাটা অনেক চেপে গেছে। অনেক লোকজন আসছে এখানে, সবাই এসে এসে বসে বসে গল্প করে। মানে জায়গাটা অসাধারণ সুন্দর, কি সুন্দর হাওয়া বয়ে যাচ্ছে, মানে এক কথায় অসাধারণ। এই জায়গাটা দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আমাদের বাসা থেকে বেশি দূরে নয়, তবুও অত ঘন ঘন যাওয়া হয় না, তার কারণে আগে দেখানো হয়নি। আর পানি হওয়ার পর আজই প্রথম ওই জায়গায় গিয়েছি। অনেক লোকজন এসেছে এই জায়গায়। চলুন আপনারাও ভিউগুলো উপভোগ করুন। আপনারা কেউ যদি এই জায়গায় আসতে চান তাহলে কিভাবে আসবেন? যদি ফরিদপুর থেকে আসেন তাহলে এই দিক দিয়ে মধুখালী আসবেন। মধুখালী এসে জামালপুর, জামালপুর থেকে আবাসন, বাহুটে আবাসন বললেই মানুষজন নিয়ে আসবে।
কি সুন্দর লাগতেছিল।
যদি ভ্যানে অথবা রিক্সায় আসেন, যাতেই আসেন, বাহুটে আবাসন বললে আপনাকে নিয়ে আসবে। আর যদি এই দিক দিয়ে রাজবাড়ি দিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে বালিয়াকান্দি আসতে হবে। বালিয়াকান্দি থেকে বাহুটে আবাসন বললে আপনাকে নিয়ে আসবে। খুব সহজ এই জায়গাটা। যদি মানে ভ্যানে অথবা অটোতে আসেন অথবা যদি বাইক নিয়ে আসেন তাহলে অবশ্যই শুনে শুনে আসতে হবে। জায়গাটা এক কথায় অসাধারণ সুন্দর। কিন্তু এই জায়গার মেন স্পট এইটা না, মেন স্পট আরও সামনে। চলুন বন্ধুরা, ভিউগুলো উপভোগ করুন, দেখা যাক সামনে কি কি আছে।
টিকটকার করে পাই গেছি।
এই জায়গায় আমি দেখছি বেশিরভাগ মানুষ ক্যামেরা নিয়ে আসছে, বেশিরভাগ মানুষ। এই জায়গাটা যে এত সুন্দর, মানুষজন এসে এসে এখানে ভিডিও বানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকটকের শুট নেওয়া হচ্ছে। এক আপু চুল আঁচড়াচ্ছে, ভাইয়েরা এই পাশে শুট নিচ্ছে। এখানে ড্রোন নিয়েও মানুষ অনেকে আসছে। মানে জায়গাটা এক কথায় অসাধারণ, ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আর দেরি না করে চলে আসুন। জায়গাটা অসাধারণ ভাইয়া, না আসলে অবশ্যই মিস করবেন।
এখানেও চলতেছিল ফটোশুট। অবশ্যই আমি আমার ডিজেআই অ্যাকশন ফোরটা নিয়ে গেছিলাম, এই কারণে বেশি একটা ফটোশুট করতে পারিনি, তবে হালকা কয়েকটা করা হয়েছে এই ক্যামেরা দিয়ে। অবশ্যই এটা ভিডিও করার ক্যামেরা। আপনারা যদি কেউ ডিজেআই অ্যাকশন ফোর নেন তবে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভিডিও কোয়ালিটি ভালো পাবেন, তবে ফটো কোয়ালিটি অতটা ভালো হয় না, কারণ এটা ডিএসএলআর না, আর এটা দিয়ে ফটো তোলা যায় না। অবশ্যই আপনারা যদি দেখতে দেখতে আমরা মেন স্পটের কাছাকাছি চলে আসলাম। এই সব জায়গায় মানুষজন বেশি থাকে, আর এই জায়গাটা একটু ফাঁকা আছে। ওইদিকে যত সব জায়গা দেখেছি সব জায়গায় পাটকাঠি গাদি দিয়ে আছে পাশ দিয়ে, এই জন্য ওই দিকের থেকে এদিকে বেটার। কারণটা হচ্ছে এই সাইডে এই সাইডে রেস্টুরেন্ট আছে, সামনেও একটা রেস্টুরেন্ট আছে, মানে বসার মতো সুন্দর একটা জায়গা আছে, ছবি তুলতে পারবেন। আর আপনারা যারা অবশ্যই আসবেন ছবি এবং ভিডিও করতে, তারা অবশ্যই একটু আগের থেকে আসবেন, দুপুরের পরপরই চলে আসবেন, যাতে বিকেলের ভিতরে ছবিগুলো তুলতে পারেন এবং ভিডিও করতে পারেন। তার কারণ হচ্ছে সূর্য ডুবে যাওয়ার পরে কখনোই ছবি ভালো ওঠে না। অবশ্যই সূর্য ডোবার আগ থেকে ছবিগুলো ভালো ওঠে, তখন আপনারা ছবি এবং ভিডিও দুইটাই সমান তালে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এটা হচ্ছে আগের একটা মানে রেস্টুরেন্ট, এটা বর্তমানেও চলে। পিছনে আরেকটা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন, এমনকি ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনার ভালো না লাগার কারণ যেটা অবশ্যই আমাকে একটু জানাবেন। যদি লাইক কমেন্ট না করে যান অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আমি যাতে সংশোধন করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।